আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অবশ্যই একটু কমেন্ট করবেন। হ্যাঁ, অনেকদিন পর লাইভে যুক্ত হলাম। আল্লাহ, সবাই একটু স্ক্রিনে একটু টাচ করবেন। হ্যাঁ, সবাই একটু স্ক্রিনে টাচ করবেন। কমেন্ট করো ভাইয়েরা আমার, একটু কমেন্ট করো। কাকা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাতিজা, ভালো আছো? একটু জানাবা কি অবস্থা, ইউটিউব চলতেছে? আমি দেখি চেহারা, তুমি খালি ইউটিউবে পড়ে থাকো, ব্যাপার কি? ইউটিউবে এত অ্যাক্টিভ থাকো? 6000 সাবস্ক্রাইব হয়ে গেল ভাই, কিন্তু মাগার মনিটাইজেশন তো দিচ্ছে না, ব্যাপার কি? আসলে পড়ি না। আচ্ছা যাই হোক, সেটা আসতেছে না কে বা, একটু বলো তো। ওয়াচ টাইম পূরণ হচ্ছে না কে? ও মাই গড, 11 জন। লাইভটা সবাই একটু শেয়ার করবেন, সবাই লাইভটা একটু ট্যাপ ট্যাপ করেন তো, একটু কমেন্ট করেন সবাই, সবাই একটু কমেন্ট করেন। বেশিক্ষণ থাকবো না, প্রায় 30 মিনিটের মতো লাইভ থাকবো, ঠিক আছে? আসলে গত কয়েকদিন করতে পারিনি লাইভ, আসলে ডিউটি বেড়ে গেছে আমাদের।
আচ্ছা, 10 জন মানুষ এখানে ওয়াচিং করতেছেন, লাইক পড়ছে একটা। হায় হায় সর্বনাশ। সবাই একটু লাইভটা ট্যাপ ট্যাপ করবেন। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটাতে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। প্রিয় ভাইয়ারা আমার, একটু পরিচয় দিয়ে যাবেন। আমি আসলে আপনাদের মাঝে নতুন, আমার আইডিটা অনেক ছোট, তো সবাই একটু যুক্ত হয়ে যান, আমার আইডির সাথে একটু যুক্ত হয়ে যান সবাই। এভাবে শুয়ে থেকে লাইভ করলে হইব না। কমেন্ট নেই, কমেন্ট না করলে আসলে ভালো লাগে না। কমেন্ট করবেন সবাই, সবাই ইউটিউবে চলে আসেন। কি কমা বারে রাত 12টা বাজে গেছে আমার, আইসি 9টা বাজে। কি একটা অবস্থা, কি সময়। লং ভিডিও বানাইতে হবে, আসলে সময় পাচ্ছি না। রবিবার থেকে লং ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা যে ইউটিউবে এখন, ফেসবুকে এখন যারা সময় দিচ্ছেন অবশ্যই সময় কাজে লাগবে, ঠিক আছে? সবাই ধৈর্য সহকারে নিয়ে কাজ করে। একটু লাইভটা ট্যাপ ট্যাপ করে দিই। আসলে পৃথিবীতে যে শুরু হয়ে গেছে মাথায় নষ্ট, দুই দিন পর পর যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে। কিছুদিন আগে পাকিস্তান ইন্ডিয়ায় যুদ্ধ হলো কিছু সময়ের জন্য, এখন দেখতেছি ইরান ইসরায়েলের সাথে যুদ্ধ। যাক, জয় তো ইসলামেরই হবে, তাই না? আল্লাহু আকবার। সবাই একটু প্রতিবাদগুলো ভিডিও বেশি বানাবেন, হ্যাঁ, সবাই প্রতিবাদ ভিডিও বানান, এইগুলো ভিডিও প্রচার বেশি করবেন। ও মাই গড, 25 জন ওয়াচিং করতেছেন। সবাই একটু কমেন্ট করবেন প্রিয় ভাইয়ারা আমার, সবাই একটু কমেন্ট করবেন। কমেন্ট করার মতো মানুষ নয়। হাই হাই হাই, কি হাই হাই, কি অবস্থা। 25 জন ওয়াচিং করতেছে প্রিয় ভাইয়ারা আমার, একটু কমেন্ট করে যাও সবাই, একটু কমেন্ট করে যাও সবাই, সবাই একটু কমেন্ট করে যাও। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্রিয় ভাইয়ারা আমার।
দিনের বেলা ভিডিও বানাইতে পারি না আসলে কাজের চাপে। এই যে এখন একটু ভিডিও বানামু, ভালো লাগতেছে না, শরীর কুলাইতেছে না, এই হচ্ছে অবস্থা। ভিডিওর প্রতি আকর্ষণটা কমে গেছে আমার আসলেই। তো যাই হোক, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে নি। সবাই স্ক্রিনে সবাই একটু টাচ করি দেখি আমার কলেজের ভাইয়েরা স্ক্রিনে কয়জনে টাচ করে, একটা করে টাচ করেন সবাই, লাইক দেন সবাই, সবাই একটা করে লাইক দেন। আমি কি আছি না গেছি কোথায়? এই আসলাম মাত্র। যাই হোক, যারা উপরে ওয়াশিং করতেছো এগুলো কি ওয়াশিং নাকি ভূত না এমনিটাও বুঝতেছি না। ওয়াশিং করেন অবশ্য, কমেন্ট করেন না। সবাই একটু কমেন্ট করে যাও প্রিয় ভাইরা আমার, সবাই একটু কমেন্ট করে যাও। যারা যারা আছেন এখানে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন ভাই। কমেন্ট ছাড়া আসলে লাইভ জমে না, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমিও নতুন, আপনাদের মাঝে নতুন, মাত্র 6000 সাবস্ক্রাইবার। তা যাই হোক, আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় 6000 সাবস্ক্রাইব হয়ে গেছে, মাগার মনিটাইজেশন হয় নাই এখনো। ইনশাল্লাহ হবে, ধৈর্য নিয়ে কাজ করতেছি, হবে একদিন, তাই না? তো যাই হোক, সবাই একটু আসেন, একটু কমেন্ট করি, আপনার সাথে আড্ডা দেই, আপনাদের সাথে একটু মজা ঠাট্টা করি। আমি মালয়েশিয়া থেকে লাইভ করতেছি। আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটাতে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। হ্যাঁ, মানে কি একটা অবস্থা, কি কমু, এই হচ্ছে অবস্থা। কেমন আছেন মামা? এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? তো চিনতে পারলাম না তোমারে বাবা। আলিয়া বেগম, তোমার বাড়ি কোথায় একটু বলো তো না। ভালো না কেন, কি হয়েছে আপনার? ভালো না কেন? ইউটিউব চ্যানেল কি আমার সাবস্ক্রাইব করা আছে? সাবস্ক্রাইব অল সাবস্ক্রাইব করে দেন। আর যারা যারা আছো এখানে উপরে, যারা ওয়াচিং করতেছেন একটু নিচে নেমে কমেন্ট করো। দেখেন এই যে আমার এক ভাগ্নে আইছে, ঠিক আছে?
ঘুমে খালি চোখ জ্বলতেছে, বাইরে মনে হয় ফটফট করে বৃষ্টি পড়তেছে, ঘুমটা হবে আজকে মনে হয়। যাক, আপনারা কি কোন জায়গা থেকে লাইভটাতে যুক্ত আছেন প্রিয় ভাইয়েরা আমার একটু কমেন্ট করবেন। হ্যাঁ, সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট না আসলে আসলে ভালো লাগে না। ঢাকা, ঢাকা কোন জায়গায় থাকেন অবশ্যই বলবেন। আর আপনাদের কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে অবশ্যই এখানে বলবেন। আইডি ছোট বলেই আমাদের কাজ কিন্তু ছোট না, ঠিক আছে? ইনশাল্লাহ ফেসবুকে 3 লক্ষ পরিবার আমার, আর ইউটিউবে কাজ করতেছি ইনশাল্লাহ, ইউটিউব চ্যানেলও বড় করতেছি। সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই ভালো না, কারণ বাস খাইছি। কেমন করে আবার বাস খায়, কেমন করে বাস খায়? আলিয়া বেগম ওয়াশিং বাড়ে কমে বাড়ে কমে কেন? সবাই একটু লাইভটা ট্যাপ ট্যাপ করো না, স্ক্রিনে সবাই একটু ট্যাপ ট্যাপ করো। একটা ঠোকা মারলেও টাকা লাগে, আমি তো এটাই বুঝি না। ওয়াশিং এ সবাই আছেন তাই না? সবাই ওয়াশিং করতেছেন, ওয়াশিং এ সবাই করতেছেন তাই না? সবাই কিন্তু আমাকে ঠোকা মারতেছেন না। আমি একটু বাইরে যাবো, এই যে এইটা করে আসি। হ্যাঁ, সবাই থাকেন ইনশাল্লাহ। মনে হয় বেঁচে আছি। সবাই একটু কমেন্ট করে যাবেন, সবাই একটু কমেন্ট করবেন, আমি একটু আসি। ভালো না কারণ বাস খাইছি। বাস খাইছেন কেন অবশ্যই বলে যাবেন এখানে।
ও কি, সবাই চলে গেল? চলে গেলে হবে? ও, কি করবো? ওয়াচ টাইমটা বাড়াই শুয়ে শুয়ে। সবাই চলে আসেন। আর কারো কিছু জানার থাকলে অবশ্যই একটু কমেন্ট করবেন, ইনশাল্লাহ বলার চেষ্টা করব। শুয়ে পড়ছি, শরীরটা ভালো লাগতেছে না, লাইভও করতে হবে, এই জন্য লাইভে চলে আসলাম। 18 জন আছেন, বাপরে বাপ। হু হু। এরা যদি একটা মাইয়া মানুষ এইভাবে শুয়ে থাকতো, দেখবো এখানে ওয়াচিং করতো অনেক। <laughs> ঠিক হয়েছে না গাইস? সবাই একটু লাইক দেন, সবাই একটু লাইক দেন, সবাই লাইক দেন একটু। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেয় গো, সবাই একটু ট্যাপ ট্যাপ করে। 15 মিনিট হয়েছে। হ্যাঁ, টিকটকে লাইভ করবো, ভালো লাগতেছে না। ঠিক আছে, সবাই ভালো থাকেন। হ্যাঁ, টিকটকে লাইভে ঢুকবো এখন।